খালেদা জিয়ার শাসন দেখেছি। আমরা খালেদা জিয়ার জন্য দোয়া করি, তিনি অসুস্থ অবস্থায় আছেন, আল্লাহ তাকে শিফায়ে কামেলা আজলা দান করুন। তিনি আমাদের দেশের একজন সাবেক প্রধানমন্ত্রী ছিলেন, ঠিক কিনা বলেন? দোয়া করছি আল্লাহ তাকে পরিপূর্ণ সুস্থতা দান করুন, আল্লাহ তাকে শিফায়ে কামেলা আজলা দান করুন, জীবনের গুনাহ খাতাগুলো আল্লাহ মাফ করে দিন। সবাই সবার জন্য দোয়া। সারা রাত ওয়াজ করে যে কাজ না হবে, যদি আমার ভাইরা ওই বাংলার সংসদে একটা আইন পাশ হয়ে যায়, যে চুরি করবে তার হাত কেটে দিতে হবে। কথা কয় না। কোন চোর? ওই কেলা চোর, মুরগি চোর, এই চোর নাকি? এই রাস্তার টাকা চোর, গম চোর, পায়খানার সারি খায় ফেলায়, টিউবওয়েল খায় ফেলায়, আছে নাকি? পৃথিবীর কোন দেশে বাঁশের ঢালাই হয় না, যা হয় বাংলাদেশে। রাস্তা ঢালাই হয় রডের বদলে বাঁশ। সরকারের পক্ষ থেকে বাজেট হয় রড দিয়ে ঢালাই, আর আমার দেশের নেতারা ঢালাই দেয় বাঁশ দিয়া। এত চাটা চাটে লাস্টে বাঁশ ছাড়া আর কিছু কপালে জোটে না, পায়খানার চারিও পর্যন্ত সেটে খেয়ে ফেলায়। আমার ভাইরা রাগ করবেন না, বোঝাতে চাই, যদি ওই সংসদ ভবনে ঘোষণা হয়ে যায় কোন এলাকার চেয়ারম্যান, মেম্বার, ইউনিয়ন সদস্য, সে যদি এলাকার রাস্তার টাকা, কালবোটের টাকা, মসজিদ মাদ্রাসার টাকা, বিধবার টাকা যদি মেরে খায়, ওই রংপুর সুপ্রিম কোর্টের সামনে ওই নেতার হাত কেটে দেওয়া হবে। বলুন তো, সারা রাত ওয়াজে যে ফায়দা না হবে, একশো বছর ওয়াজ করে যে ফায়দা না হবে, আইন যদি পাশ হয়ে যায়, একজনের বিচার যদি হয়ে যায়, এক হাজার চেয়ারম্যান ভালো হয়ে যাবে। কথা ঠিক না বেঠিক? এইবার আসেন, হুজুররা ওয়াজ করে, ওরে ওয়াজ, সারা রাত ওয়াজ হয়, দুই দিন ব্যাপী, তিন দিন ব্যাপী, পাঁচ দিন ব্যাপী তাফসির হয়, সারা রাত ওয়াজ করে, বক্তাও কাঁদে, শ্রোতাও কাঁদে। সারা রাত হুজুর ওয়াজ করে, নামাজ কাজা করো না, নামাজ কাজা করো না। সকালবেলায় কমিটির লোকই নামাজ পড়ে না, সকালবেলা কমিটির লোকই নামাজ পড়ে না, শ্রোতা থাক দূরি। হ্যাঁ, যদি একটা আইন পাশ হয়ে যায়, ডক্টর ইউনূস সাহেব যদি ঘোষণা দেয় আগামীকাল থেকে ফজরের নামাজ যদি কেউ কাজা দেয়, পাশার উপরে দশটা বাড়ি, গ্রামে গ্রামে পুলিশ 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 নিয়োগ করা হবে। যদি কেউ এক ওয়াক্ত নামাজ কাজা দেয়, এক হাজার টাকা জরিমানা বিনা অজুহাতে, বিনা কারণে। যদি কেউ এক ওয়াক্ত নামাজ কাজা দেয়, টাকা না দিতে পারে, বেতের বাড়ি না খেতে যায়, পাঁচ দিন জেল খাটতে হবে। এই বলেন তো, মসজিদে কি মুসল্লি ধরবে? ধরবে?
এইবার আসেন, যদি আইন পাশ হয়ে যায়, বিয়ের আগে যে জিনা করবে, বিয়ের আগে যে ব্যভিচারী করবে, ধর্ষণ করবে, একশোটা বেতের বাড়ি পাছার উপরে। কেউ কি আর জিনা করবে, ধর্ষণ করবে? বিয়ের পরে যদি কেউ পরকিয়া করে, নিজের বউ ঘরে আছে, অন্য বেটার বউর দিকে তাকায়, আছে না নাই? নিজের বউকে ঘরে রেখে অন্য বউয়ের দিকে তাকায়। কিছু যুবক আছে, কিছু ভাই আছে, তারা পরকিয়া করে, অন্য বিবির সঙ্গে অন্য মহিলার সঙ্গে গিয়ে যদি জিনা ব্যভিচারী করে, আল্লাহর কোরআনের আইন তাকে মাজা পর্যন্ত অথবা গলা পর্যন্ত বালুর ভিতরে গেঁথে ফেলো, তত সময় পাথর মারো যত সময় পর্যন্ত তার মৃত্যু না হয়। পস করা লাগে। আমাদের দরকার আল্লাহর কোরআনের আইন। এখন সময় এসেছে। আমার একটা কথা, কোনো দলাদলি নয়। কত মানুষের শাসন তো আমরা দেখেছি, আরে কথা বলেন না কেন? আমরা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের শাসন দেখেছি, আমরা ইরশাদ চাচার শাসন দেখেছি, আইয়ুব সাহেবের আইয়ুব আলীর শাসন দেখেছি, খালেদা জিয়ার শাসন দেখেছি। আমরা খালেদা জিয়ার জন্য দোয়া করি, তিনি অসুস্থ অবস্থায় আছেন, আল্লাহ তাকে শিফায়ে কামেলা আজলা দান করুন। তিনি আমাদের দেশের একজন সাবেক প্রধানমন্ত্রী ছিলেন, ঠিক কিনা বলেন? দোয়া করছি আল্লাহ তাকে পরিপূর্ণ সুস্থতা দান করুন, আল্লাহ তাকে শিফায়ে কামেলা আজলা দান করুন, জীবনের গুনাহ খাতাগুলো আল্লাহ মাফ করে দিন। সবাই সবার জন্য দোয়া। বলতে চাই, আমরা খালেদা জিয়ার শাসন দেখেছি, আমরা হাসিনা ম্যাডামের শাসন দেখেছি, একটা শাসন দেখতে বাকি আছে, সেইটা হলো আল্লাহর কোরআনের শাসন। একবার আল্লাহর কোরআনের শাসন বাংলার সংসদে কায়েম করে দেখেন, এই সমাজে আর চুরি থাকবে না, ডাকাতি থাকবে না, জিনা থাকবে না, ব্যভিচারী থাকবে না। এই সমাজটা হয়ে যাবে সোনার সমাজ। আমার নবী রহমাতাল লিল আলামিন ওই জাহিলিয়াতের যুগে আল্লাহর কোরআন দিয়া চোর ভালো করেছে, ডাকাত ভালো করেছে, ধর্ষক ভালো করেছে, ঠিক কিনা বলেন? নবীজির কাছে একজন সাহাবী এসেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কিছুক্ষণ আগে আমি কালেমা পড়ে মুসলমান হয়েছি, নবীজি আমার জীবনের গুনাহগুলো মাফ হয়েছে কিনা আপনি একটু জানান। এই মোবাইলটা দাও তো। কিছুক্ষণ আগে আমার ও নবী, কিছুক্ষণ আগে আমি ইসলাম ধর্ম গ্রহণ করেছি, নবীজি আমার জীবনের গুনাহ মাফ হয়েছে কিনা? আল্লাহ রসুল বললেন, তুমি যদি ইসলাম ধর্ম গ্রহণ করে থাকো তাহলে তোমার জীবনের গুনাহগুলি আল্লাহ মাফ করে দিয়েছে।
কিন্তু ওই ব্যক্তি বলছে, নবীজি আমি যেই গুনাহ করেছি মনে হয় আমার গুনাহ মাফ হয় নাই। কি গুনাহ করেছো বলো? বলছে, নবীজি আমার ছয়টা কন্যা সন্তান জন্ম নিয়েছিল, পাঁচটা কন্যা সন্তানকে আমি নিজের হাতে জিন্দা দাফন করেছি শিশু অবস্থায়, আর আমার ছয় নাম্বার যেই কন্যা সন্তান, এই সন্তানটিকে জিন্দা দাফন দেওয়ার পরে, কবর দেওয়ার পরে তার আব্বু আব্বু বলে ডাক আমার কলিজা ছুঁয়ে যায়। নবীজি বললেন, ঘটনাটা কি খুলে বলো। নবীজি, আমার কন্যা সন্তান আগে পাঁচবার জন্ম নিয়েছে, আমি জিন্দা দাফন করে দিয়েছি। এরপরে আমি বিদেশে গেলাম, আমার বিবির পেটে বাচ্চা ছিল, বিবি চিঠি পাঠালো, স্বামী গো আপনার ছয় নাম্বার কন্যা সন্তান মৃত অবস্থায় জন্ম নিয়েছে। আমি বললাম, যাক কিছুটা ইজ্জত সম্মান বাঁচল। নবীজি, আমি পাঁচ বছর পরে যখন বাড়িতে আসলাম, এসে দেখি আমার বাড়ির উঠানে একটা সুন্দর চাঁদের মতো একটি সুন্দর মেয়ে দৌড়াদৌড়ি করে, মুসকি মুসকি হাসে, খেলাধুলা করে। আমি আমার বিবিকে বললাম, বিবিরে এই বাচ্চাটি কার, এত সুন্দর চেহারা, মুসকি মুসকি হাসে। বিবি আমার পাও দুটো জড়িয়ে ধরে বলছে, স্বামী গো এই সন্তানটি আর কারোর না, এই সন্তানটি আপনার ষষ্ঠ নাম্বার সন্তান। ও স্বামী, মেহেরবানি করে আমার এই ষষ্ঠ নাম্বার সন্তানটিকে আপনি মারবেন না। আগের পাঁচটি সন্তানকে আপনি জিন্দা দাফন করেছেন, এই সন্তানটিকে আপনি জিন্দা দাফন করবেন না। স্বামী কিছুই বুঝতে দিল না, বলল, নবীজি আমি তো মিজাজে গরমে লাল হয়ে যাচ্ছিলাম, স্ত্রীকে বুঝতে দেই নাই, কিছুদিন পরে মেলায় ঘুরতে নিয়ে যাব। এই কথা বলে আমি আমার বিবির কাছ থেকে মেয়েটাকে সাথে নিয়ে রওনা হলাম। সাথে নিয়েছিলাম একটি কোদাল। মরুভূমি এলাকায় যাওয়ার পরে আমি গর্ত করা শুরু করেছি। আমার মেয়েটা আমার পাশে বসে আছে। আমি যখন গর্ত খুঁজতেছি, আমার চুলে আর দাড়ির ভিতরে বালু উড়ে উড়ে লাগতেছে। আমার ওই মেয়েটা তার ওই উড়না দিয়া আমার ওই চুলে লাগা দাড়িতে লাগা বালুগুলো মুছে দিতেছে আর বলতেছে, বাবা গো বাবা, আপনি এত কষ্ট কেন করতেছেন? এই রোদের ভিতরে কার জন্য কেন আপনি গর্ত খুঁজতেছেন? হুজুর, আমার মেয়েটা তখনও জানতো না আমি ওর জন্যই গর্ত খুঁজতেছি।
কিছুক্ষণ পর যখন গর্ত খোসা শেষ হয়ে যায়, আমি আমার মেয়েটার হাত আর পা যখন দড়ি দিয়ে বেঁধে ফেললাম, আমার মেয়েটা বুঝে গেল আমি তার জন্যই গর্ত করতেছি। আমার মেয়েটা বলছে, বাবা, ও বাবা, বুঝেছি আপনি গর্ত করেছেন আমাকে মারার জন্য। বাবা, আমি ভেবেছিলাম বড় হয়েছি, আপনি আমাকে মারবেন না। আমার ছোট পাঁচ বোনকে আপনি দুনিয়াতে আসার পরেই জিন্দা দাফন করেছেন। ও বাবা, আমার চোখ যেদিকে যায় আমি সেদিকে চলে যাব, আপনি আমাকে জিন্দা দাফন দিবেন না, মারবেন না। বলছে, নবীজি, আমি আমার মেয়ের কোনো কথাই আমার দিলে দয়া হলো না, আমি ধাক্কা দিয়ে গর্তের ভিতরে ফেলে দিলাম। নবীজি, পাথরের টুকরাগুলি যখন আমি ফেলতেছিলাম, আমার মেয়েটা আব্বু আব্বু বলে চিৎকার মরতেছিল, বাবা, ও বাবা, চোখ যেদিকে যায় চলে যাব, বাবা আমি জীবনে কোনোদিন তোমার পরিচয় দিব না। হুজুর, আমার মেয়েটার চিৎকার আমার ভালো লাগতেছিল না। বড় একটা পাথর এনে আমি আমার মেয়েটার মাথার উপরে যখন মেরে দিলাম, মাথাটা ভেঙে চূর্ণ বিচূর্ণ হয়ে যায়, মাথার ঘিলুগুলো রক্তগুলি ঝরঝর করে বের হয়। আমি যখন তাকে জিন্দা দাফন দিয়ে যাচ্ছিলাম, আমার মেয়েটার আব্বু আব্বু বলে ডাক গলি আমার কানের ভিতরে এমন ভাবে ভেসে আসতেছিল, আমি ঘুমাতে পারি না, আমি খাবার খেতে পারি না, কোথাও আমার ভালো লাগে না। নবীজি, তখন আমার ভিতরে আল্লাহর ভয় এসে যায়, আমি বুঝে যাই আমি ভুল করেছি। ও নবী, আমি ভুল করেছি, আমি কালেমা পড়ে মুসলমান হয়ে গেছি। নবীজি, আমার গুনাহ মাফ হয়েছে কিনা? হাদিসের ভিতরে এসেছে, রহমাতাল লিল আলামিনের চোখ বেয়ে বেয়ে টপ টপ করে পানি পড়া শুরু হয়, দাড়ি মোবারক ভিজে, জুব্বা পাঞ্জাবি ভিজে যায়। আর নবী বলে, বিআই যামবি কুতিলাত, বিআই যামবিন কুতিলাত। আল্লাহু আকবার। কেন হত্যা করলা, কি দোষ ছিল এই মেয়েটার? এইভাবে আল্লাহ রসুল চিৎকার মেরে তারপরে আল্লাহ নবী বলল, শোনো, যেহেতু তুমি ইসলাম ধর্ম গ্রহণ করেছো, তোমার জীবনের সমস্ত গুনাহ খাতা আল্লাহ পাক মাফ করে দিয়েছেন।